সো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমাদের বলেছিলাম যে বি মিউজিকের কাছে বলেছিলাম যে আজকে তৃপ্তি সিনেমা হল থেকে বলিয়ারপুর পর্যন্ত N S music রানিং করবে, তো তাই চলে এসেছি তোমাদের রানিং কম রানিং দেখানোর জন্য। সো বন্ধুরা, তৃপ্তি হলের কাছ থেকে রানিং করার কথা ছিল, তো একটু প্রশাসনের প্রশাসনিক কারণের জন্য তো টাউনের ওপরে সেট আপ চলেনি, দীঘাপুরের কাছ থেকে সেট আপ আরম্ভ হয়েছে, তো তাই তোমাদের টেস্টিং ভিডিওটা দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখে নাও। সো বন্ধুরা, তোমরা যারা যারা বি মিউজিকের ভিডিও এখনও দেখোনি তারা এই চ্যানেলে দেখেছে দেখে এসো। তো S D box lover YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তো তোমরা চাইলে দেখে আসতে পারো।
Attention please, attention please. N S music present Rania থেকে। N S music present Rania থেকে। D J B M Music Center सात माइल से।
Sound testing.
कुछ साल पहले तेरे जैसा ही एक कॉकरोच आया था यहाँ धोधो बनने के लिए। शायद तूने मेरा नाम ठीक से नहीं सुना।
तूने ही अपने को मारा था ना? मैंने कहा।